দেখতে পাচ্ছেন যে আমরা আমি এই মুহূর্তে ভ্যানের উপর উঠে গেছি। এক তরুণ উদ্যোক্তা যিনি আমের বিজনেস করে ভালো আছে। আমরা এই ভাইয়ের দু একটি কথা শুনবো, যাতে যে আপনারা যারা আমের বিজনেস করতে চাচ্ছেন, নতুন ভাবে উদ্যোক্তা হতে চাচ্ছেন বিভিন্ন দেশ থেকে, তারা যেন আপনারা বিষয়টা ক্লিয়ার হন। তো ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ আসিফ আহমেদ।
আসিফ আহমেদ ভাই, আপনি পড়াশোনা করছেন?
হ্যাঁ, পড়াশোনা করছি।
Thank you. উনি একজন স্টুডেন্ট, এটা আরো ভালো লাগলো। আচ্ছা, আমের ব্যবসা আপনি কতদিন ধরে শুরু করছেন?
চার পাঁচ বছর হলো।
ওয়াও, এক্সিলেন্ট, দারুণ। আমের ব্যবসা উনি চার পাঁচ বছর। তার মানে দেখেন, এই ধরনের ছেলে যদি বাংলাদেশে ঘরে ঘরে হয়, আমাদের দেশটা আরো সুন্দর হতো। তো আপনি এই পাঁচ বছর ধরে যে আমের ব্যবসা করছেন, তাতে আপনি কি বুঝতেছেন, মানে এই ব্যবসাটা কি একজন বেকার ছেলে লেখাপড়ার পাশাপাশি এই সিজনে এই সময় করতে পারবে?
জি পারবে। এটা হলো আপনার দুই তিন মাস থাকে আম, এগুলা বেকারত্ব দূর হবে আমের ব্যবসা করলে।
আচ্ছা, আপনি এটা কত টাকা পুঁজি দিয়ে শুরু করছিলেন?
এই পাঁচ দশ হাজার টাকা হলে হয়, পরে আস্তে আস্তে পুঁজি বাড়াতে হয়।
প্রিয় দর্শক, এই ভাই বলছে পাঁচ থেকে দশ হাজার টাকা দিয়েও আপনি আমের ব্যবসা শুরু করতে পারবেন, আপনার বেকারত্ব দূর করতে পারবেন এবং আপনি এই সিজনে খুব মজা করে ব্যবসাটা করতে পারবেন। তো আমরা ওনার কাছ থেকে আরেকটি বিষয় জানবো, সেটা হচ্ছে যে উনি কত টাকা দিয়ে ব্যবসাটা শুরু করছিল। ভাই আপনি কত?
আমি ভাই পাঁচ দশ হাজার টাকা হলে প্রথমে ব্যবসা শুরু করছিলাম অল্প।
আচ্ছা, thank you, thank you. উনি পাঁচ দশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করছিল। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসিফ ভাই, আসিফ ভাই আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, যেন আমাদের দর্শকরা কথা শুনে উৎসাহিত হয়।
কি বলবো,
আপনি বলেন যে আপনি যে ব্যবসাটা শুরু করছেন, তারা তারা আসলে এই ব্যবসাটা শুরু করবে কিনা বা করলে ভালো হবে।
আমাদের এখানে এসে করলে অনেক ভালো হবে, তারা যদি করতে পারে।
যদি কেউ এই ব্যবসা শুরু করতে চায় তাহলে বানেশ্বরে কি তাকে আসতে হবে ফিজিক্যালি নাকি ফোনেও?
না হলে কোনো ফোনের মাধ্যমে কোনো কারো মাধ্যম দিয়ে আম কিনতে পারবে, কিনে ওখানে নিয়ে যেতে পারবে কুরিয়ারের মাধ্যমে।
আবার সে চাইলে ফোনের মাধ্যমেও বিশ্বস্ত লোকের কাছ থেকে ব্যবসাটা শুরু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
সে যদি না আসে তাহলে তার খরচ কমে যাবে।
হ্যাঁ, কম যাবে।
প্রিয় দর্শক, আসিফ ভাই আমাদেরকে যে কথা বলছিলেন যে আপনি যদি বিশ্বস্ত লোক পান তার মাধ্যমে ফোনের মাধ্যমে আম কিনে ব্যবসা শুরু করতে পারেন। আর যদি আপনি নিজে আসতে পারেন আরো ভালো হবে। আর এই বিশ্বস্ত জায়গাটা আপনাদের উদ্যোগ টিভি আছে। আপনারা যেহেতু আমরা যেহেতু উদ্যোক্তা তৈরি করার জন্য কাজ করছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে ফোন দিলে আমি আপনাকে বিভিন্ন আপনার এখানে আড়তদার আছে, বিভিন্ন ব্যাপারে আছে, তাদের সাথে আপনাকে ইন্ট্রোডিউস করে দিতে পারবো। পাশাপাশি আপনি বাগান থেকেও কিনে নিতে চাইলে আমি ইন্ট্রোডিউস করে দিতে পারবো, এবং আমার থেকে চাইলেও আমি আপনাকে ইন্ট্রোডিউস করে দিতে পারবো। এখানে আমের বিজনেসে কোনো ধরনের প্রফিট বা ব্যবসা আমার প্রয়োজন নাই। আমার প্রয়োজন হচ্ছে আপনাদের মতো কিছু ব্যক্তিকে উদ্যোক্তা তৈরি করে স্বাবলম্বী করা। আপনারা ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও ছাড়া পর্যন্ত ভালো থাকবেন। আর আর আমাদের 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 চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন।
হ্যাঁ, নিবো নিবো ভাই।
এবং আপনাদের উৎসাহ উদ্দীপনা পাইলে আমরা দেখেন রোদ্রের মধ্যে কত কষ্ট করে ভ্যানের উপর উঠে আপনাদের জন্য ভিডিও তৈরি করছি। বানেশ্বরে আসার যে ডিটেলস ঠিকানা, এটা ভিডিওর লাস্টে আমি আপনাদেরকে বলে দিব, কোন বাসে চড়ে, কোন ট্রেনে চড়ে, কিভাবে আপনি রাজশাহী বানেশ্বরে আসবেন এবং এখানে আপনি আম কিনে বিজনেস করবেন এবং নিজে খাওয়ার জন্য কিনবেন, সমস্ত ডিটেলস আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিব।
কেলো দাম কিন্তু যে তোমরা তুমি তোমার মাঠ
আপনারা সেভাবে ইনশাল্লাহ বিজনেস শুরু করতে পারেন এবং পার্সোনালি আপনি আমার সাথে চাইলেও যোগাযোগ করতে পারেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আপনাদেরকে যেমনটি বলেছিলাম যে বানেশ্বরে আপনারা কিভাবে আসবেন, এটা হচ্ছে আমাদের ট্রাফিক মোড় রাজশাহী রোড। তারপরে এটা এখানে আশেপাশে কাউন্টার দেখা যাচ্ছে, ওই সামনে যেটা দেখতে পাচ্ছেন আপনারা ওটা কাউন্টার। এই যে এই যে এই গাড়িগুলো ঢাকার দিকে যাচ্ছে, যে এই যে এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন ট্রাক আর ওই যে বাস, এটা ঢাকার দিকে যাচ্ছে, এটা ঢাকা রোড। আর হাতের ডাইনে যেটা দেখতে পাচ্ছেন আপনারা অটো অটো চলে গেল, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার বাঘা বাঘা রোড, ঈশ্বরদী, হ্যাঁ এদিকে চলে গেছে। সুতরাং আপনারা এখানে আসা, বানেশ্বর ট্রাফিকে আসা মানে ট্রাফিকও যেটা, বানেশ্বর বাজারও সেটা, গরুহাটা বলেন, তারপরে বা আপনার আমের পাইকারি বাজার বলেন, একই জায়গা।
আমাকে নিলে হ্যাঁ সমস্যা নাই
আপনারা ঢাকা থেকে যারা আসবেন কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করলে হবে, আর শুধু বলে দিবেন যে আমরা বানেশ্বর ট্রাফিকে নেমে যাব, বানেশ্বর বাজার অথবা বানেশ্বর ট্রাফিকে নামবো, তাহলে আপনাকে গন্তব্যে পৌঁছে দেবে। যারা চিটাগাং থেকে আসবেন, সিলেট, পাবনা, সারা বাংলাদেশ থেকে যে যেখানে আসবেন তাদের তাদের যে আপনার সারা বাংলাদেশে যে কোচ গাড়িগুলো, ঢাকা কোচ গাড়ি বা রাজশাহী কোচ, অন্তনগর যে জেলা অন্তনগর গাড়ি গাড়িগুলো চলাচল করে, সেই কাউন্টারগুলোতে গিয়ে আপনি বললেই যে রাজশাহী বানেশ্বর যাব, সাথে সাথে আপনাদেরকে তারা ইয়ে করে দিবে।
না, হইল না।
ওখান থেকে আপনারা সুন্দরভাবে চলে আসতে পারবেন। ট্রেনেও সেম, ট্রেনে যদি আসেন আপনারা বিকাল চারটা ট্রেনে আসলে দেখা যাচ্ছে যে আপনারা সারদা রেল স্টেশনে নামতে পারবেন।
এই শিমুল, এই যে সিজনাল জ্যাম,
ওখান থেকে খুব ইজিলি আপনার মাত্র দশ টাকা ভাড়া দিলেই ভ্যানে আপনাকে ট্রাফিকে পৌঁছায় দেবে।
এই চ্যাংড়া, এই জ্যামটা ভালো করে লাও, গাড়ি যে দাঁড়া আছে না, ওই ছবিগুলো লাও।
আর যদি অন্য টাইম আসেন তাহলে রাজশাহী টাউনে নামায় দিবে, সেখান থেকে বাসে করে আপনি আবার ট্রাফিকে বানেশ্বরে উল্টা হয়ে আবার আসতে হবে, বিশ থেকে তিরিশ টাকা ভাড়া নেবে। প্রিয় দর্শক, ভালো থাকুন। সকলকে আমের বিজনেস করা এবং উদ্যোক্তা হওয়ার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
মেলা।